Good morning. ব্লগটা শুরু করার আগে জানাই সবাইকে মহাষষ্ঠী। আজকে হচ্ছে ষষ্ঠী। ষষ্ঠী সকাল সকাল আমাদের ঠাকুর বরণ করে আনা হচ্ছে আমাদের মণ্ডপে।
The rush behind my stone cold eyes. I turn to ashes, but only just sometimes. Inhale your smoke, but you still act surprised. It's not my fault when we end up capsized. You call me crazy now,
এদিকে মা প্রত্যেক বছরের মতন এবছরও গঙ্গার জল ছিটিয়ে রাস্তা যেখান থেকে আসছিলো ঠাকুর সেখানে গঙ্গার জল ছিটিয়ে মাকে মণ্ডপে নিয়ে এসছে। তো প্রত্যেক বছর মার একটা ডিউটি থাকে, তো এবছরও মা সেটা পালন করছে।
But you're the spark to blame, and it's fire burning holes inside my brain. Feel the fire, heat that melts us down again.
আমার মেয়ের আজকেও নাচের প্রোগ্রাম ছিল। তো পঞ্চমী ষষ্ঠী হচ্ছিল পাশে সুকান্তপল্লীতে বেশ বড় করে পুজো হয়, তো সেখানে নাচের প্রোগ্রাম। আর সপ্তমী আর নবমী হচ্ছে আমাদের পাড়াতেই প্রোগ্রাম আছে। তো এটা সুকান্তপল্লীতে একটা বাচ্চা বেশ সুন্দর নাচের সাথে গানের সাথে নাচছিল। ও কিন্তু বেশ গানের তালে তালে নাচছিল, কে কী বলছে ও কারোর দিকে কোনো নজর নেই, কোন কিছু দেখছে না, মাঝে মধ্যে একটু ভুলে যাচ্ছে, কিন্তু ঠিক সুন্দর নাচ করে ম্যানেজ করে দিচ্ছে। বারবার ওর মার দিকে তাকিয়েই নাচছিল, ওর মা মনে হয় সাইড দিয়ে দেখিয়ে দিচ্ছিল। আর ওর নাচটা কিন্তু যারা দেখছিল, এমনকি আমরাও বেশ সুন্দর উপভোগ করছিলাম, কারণ এত ছোট বাচ্চা বেশ সুন্দর নাচছিল লাফিয়ে লাফিয়ে, তো বেশ কিউট লাগছিল। তা আমরা সবাই মিলে দেখলাম, তাই ভিডিওটা একটু লং করেই দেখালাম।
Calling out to you, can you hear a thing? 'Cause you lit the match that ignites the flame. I'm the T N T, but you're the spark to blame, and it's fire.
Next এলো অন্ধকারের মধ্যে দিয়ে আমার মেয়ে। তো মেয়ের প্রোগ্রাম আজকে, এটা হচ্ছে পাশের পাড়ায়, তো একটাই নাচ আছে আজকে।
Through my veins, I said you're the spark to blame, and it's fire burning holes inside my brain.
এ বাজের মাদল ধিতাং ধিতাং পলাশ বনির মাটিতে, এই বাজের মাদল ধিতাং ধিতাং পলাশ বনির মাটিতে, পরবটাতে নাচবো মোরা মারাং বুড়ুর থানেতে। রবীন্দ্রের গান পলাশ ফুলে রং ধরেছে, পলাশ ফুলে রং ধরেছে মাতাল মোহন মন, বধূ আমার মান করেছে লুকছুপ জীবন। পলাশ ফুলে রং ধরেছে মাতাল মোহন মন, বধূ আমার মান করেছে লুকছুপ জৈবন। এই বাজার মাদল ধিতাং ধিতাং পলাশ বনির মাটিতে, পরবটাতে লাজব মোরা মারাং বুরুর।
বাচ্চা মেয়েটার নাচটা সবার এত ভালো লেগেছে, তো সবাই আরেকবার ওকে নাচার জন্য বলছিল, তো ওকে আরেকবার তোলা হয়েছে। কিন্তু ওর কোনো ব্যাপার না, ওকে যত বলবে নাচ করতে ও নাচ করবে। দেখে ওর এনার্জি দেখেই বোঝা যাচ্ছে ওর নাচ নিয়ে কোনো প্রবলেম নেই, যে যা বলবে সেটাই করে দেবে, যতবার বলবো ততবার নেচে দেবে।
এই আয়োজন এত আপন নতুন কি সুর বাজে, বাঁশের ঘুঙুর এই আয়োজন এত আপন নতুন কি সুর বাজে। রাত জাগা আলোর রাধে জাগবে পাখি গন্ধে তোমার পথে। আমার দুর্গা দুর্গা মা দুর্গা দুর্গা, আমার দুর্গা দুর্গা মা দুর্গা দুর্গা, আমার দুর্গা দুর্গা মা দুর্গা দুর্গা, আমার দুর্গা দুর্গা মা দুর্গা দুর্গা।
প্রোগ্রাম শেষ হতে না হতেই দেখলাম যে রাস্তার ধারে সব পাড়ার মহিলারা দাঁড়িয়েছে। তো এখন এখানে সবাই মিলে একটা নাচ হবে, এমনকি আমাদের মাস্টার দাদার যে বউ আছে, বৌদি, তো সেও আছে। তো যাই হোক, ওই জন্য রাস্তার ধারেই হচ্ছে এটা, রাস্তাটা বন্ধ করে গাড়ি চলাচল কিছুক্ষণের জন্য বন্ধ রাখা হয়েছে। তো সবাই মিলে করছে, বেশ সুন্দরই করছে। আরতি, ধুনুচি নাচ হবে লাস্টে।
দুহাতে নাচে রে এখন ঢাকের তালে, কোমর দোলে খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ।
সবাই তালে তালে একসাথে।
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর থাকবে মা আর কতক্ষণ। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন।
প্রোগ্রাম শেষ হতে হতে অনেক রাত হয়েছিল, প্রায় এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছিলো। কিন্তু সোনামা অনেক করে বায়না করার জন্য বাধ্য হয়ে বেরালাম। তো আজকে বেশি ঠাকুর দেখবো না, একটা দুটো আশেপাশের ঠাকুর, বড় ঠাকুর যেগুলো আছে বোড়াল অঞ্চলে, তো একটা দুটো ঠাকুর দেখে খাওয়া দাওয়া করে তারপর ব্যাক করবো, এরকম একটা প্ল্যানিং করে রেখেছি।
ভালো আছো? আবার দেখা এখানে। হ্যাঁ, বাইরে বসে আছে।
এখন ঘড়িতে প্রায় একটা বাজতে চললো, তো আর বেশি দেরি করবো না।
হ্যাঁ, এই সময় বেরালাম,
তো এবার টুকটাক খাওয়া দাওয়া করে এবার বাড়ির দিকে ব্যাক করব।
রাত করে বেরালাম।
তো এটাই আমাদের লাস্ট ঠাকুর দেখা।
হ্যাঁ হ্যাঁ।